আজকের স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম। আমরা আজকে ফেসিবাদকে ধ্বংস করতে চাই। এই বাংলাদেশের এই ফেসিবাদের ধ্বনি উচ্চারিত হয়েছে। আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। আমাদের চোখের সামনে স্পষ্ট হয়েছে, পুলিশের সদস্যরা বলছেন একটা বাড়ি ও থেমে যায়, অন্যরা আগায় আসে। আবার যদি এই ফেসিবাদের ধ্বনি এই বাংলাদেশে উচ্চারিত হয়, আমাদের বুকের রক্ত দিয়া, আমাদের সমস্ত শক্তি দিয়া এই ফেসিবাদকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। তোমরা আমাদের রক্ত দিতে চাও, আমরা রক্ত দিতে প্রস্তুত, কিন্তু এই বাংলাদেশের মানচিত্রে খাচ্ছি কথা বলতে পারা। এই বাংলাদেশের মানচিত্র তোমাদের নয়, এই বাংলাদেশের মানচিত্র আমাদের, সারা দেশের সমগ্র জনতার, ছাত্র জনতার আন্দোলনের ফসল, ছাত্র জনতার শহীদ আত্মত্যাগের ফসল। শহীদ আবু সাঈদ আমাদের প্রেরণা, যিনি গুলির সামনে, বুলেটের সামনে ভয় না পেয়ে নিজেদের নিজের বুককে একলে ধরেছেন, কিন্তু ভয় পাননি, গুলি লেগেছে, পিছপা হননি। তবে আসতে চাও, আসো না, আমরা আমাদের বুককে বুলেটের সামনে পেতে দিতে প্রস্তুত। মরতে যখন শিখে গেছি, তোমরা আমাদেরকে ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। কেউ আমাদেরকে ঠেকায় রাখতে পারবে না। দেখো এই জনস্রোত, দেখো এই ছাত্র জনতার স্পন্দন, ছাত্র জনতার ভাষা বোঝার আহ্বান জানাই। ছাত্র জনতার হৃদয়ের ভাষা যারা বুঝতে ব্যর্থ হবে, ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন যারা বুঝতে ব্যর্থ হবে, তোমাদেরকে আস্থা করে নিক্ষিপ্ত করা হয়েছে। বাংলাদেশের জনগণের বিচার নিশ্চিত করেই ছাত্র জনতা ঘরে ফিরবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা ও তার দোসর যারা আমার প্রিয় ভাইদের উপরে গুলি করেছে, আমি নিজে সাক্ষী, আমার চোখের সামনে পনেরো জনকে হেডশট করা হয়েছে। চোখের পানি ফেলেছি, কিন্তু আন্দোলনে দমে যাই নাই, আবারও সামনে এগিয়ে গিয়েছি। খুনি শেখ হাসিনাকে বলে দিতে চাই, তার দোসরদেরকে বলে দিতে চাই, প্রত্যেকের বিচার এই বাংলাদেশে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, তাদের বিচার একটি স্বাধীন কমিশনের মাধ্যমে করতে হবে। সেই স্বাধীন কমিশনে তাদের প্রত্যেকটি অপরাধের যথাযথ তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। ফ্যাসিবাদী শক্তি হাসি মুখে ঘুরে বেড়াবে আর আমার শহীদ ভাইদের আত্মাগুলো কাঁদবে। আমরা বেঁচে থাকতে এটা হতে দিতে পারি না, পারি কি? আমরা বেঁচে থাকতে এটা হতে দিতে পারি? আমার ভাইয়েরা হাসপাতালে কাতরাচ্ছে, আমার বোনেরা হাসপাতালে কাতরাচ্ছে, শত মানুষের বুকে গায়ে গায়ে লুটপাট হয়েছে, এর বিনিময়ে এই বাংলাদেশকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, এই বিপ্লবের মাঠ আমাদেরকে ছাড়া যাবে না, বিপ্লবের ফসল আমাদেরকে গড়ে তুলতে হবে। ফ্যাসিবাদের শিকড় অনেক গভীরে, ফ্যাসিবাদ এই রাষ্ট্র ব্যবস্থায় ঢুকে গেছে। এই রাষ্ট্র ব্যবস্থা থেকে ফ্যাসিবাদকে বিলুপ্ত করতে চাইতে আমরা নাকি ভাই? ভাইরা আমার, বোনেরা আমার, আমার ছাত্র জনতা বন্ধুগণ, সামনের দিনেও সমস্ত ফ্যাসিবাদী চক্রান্তকে প্রতিহত করতে, ষড়যন্ত্রকে নস্যাৎ করতে আমরা আমাদের বুকটাকে দিয়ে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আগামী দিনের বিপ্লব নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে স্বাধীন মুক্ত বাংলাদেশে আমরা আমাদের কথাগুলো স্বাধীনভাবে বলবো, কোন ফ্যাসিবাদকে আমরা সামনে আগাতে দেবো না ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে এখানে কথা শেষ করছি। সুপ্রিয় বন্ধুগণ, বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।